অনেক মানুষ আছে, একলা তো শুধু আমি না, আমার মতামত বিষয় না। মেইন কথা হচ্ছে গিয়া, আমি সম্ভবত ধরেন বিএনপি শাসন ব্যবস্থার মনে নাই, হয়তো ছোট আছিলাম, তবে আওয়ামী লীগের শাসন দেখছি আর ডক্টর ইউনূসের শাসন দেখছি, এই দুইটা দেখছি। তবে ভাই এই দুইটা আমি আমরা যাই করেন আমি কিন্তু অনেক পার্থক্য দেখছি। ধরেন এই দেশ আপনি যদি উন্নয়ন করতে চান, আপনি হাজারো বদনাম থাকবো, আর এই দেশের নেতারা তো প্রায় নিরানব্বই পার্সেন্ট চোর, এরা চুরি করবে, এটাই কমন, যেই দলে আয়োগ বা এত বাঁচার কোনো উপায় নাই। তবে কইছে কি, একটা দুর্নীতিও চলছে, মিথ্যা কথা কম না, তবে উন্নয়নে একটা ধারাবাহিকতা আছিল, একটা গতি আছিল, স্পিড একটা আছিল। তবে ওই স্পিডটা বর্তমানে বন্ধ হয়ে গেছে এবং স্লো হয়ে গেছে। এটা কিন্তু একদম রিয়েলিটি, একদম সত্য কথা এটা, আপনি যেই দলই করেন। এখন কথা হচ্ছে, আগের সরকারের সময় একটা ডিসিপ্লিন আছিল, মানে কেউ কেউ মানছে, এমন রাস্তাঘাট ব্লক হয় নাই, বা একদম পনেরো জন লোক নিয়ে রাস্তায় বয়ে যাইবো, হ্যাঁ রাস্তা বন্ধ, শাহবাগ বন্ধ, আপনার এই যে প্রেস ক্লাব বন্ধ, মানে এরকম কিছু হয় নাই। একটা উন্নয়নের প্রক্রিয়া চলছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি হয়েছে, মিথ্যা কথা না। আর বিদেশ বাড়ি করছে, অবৈধ অনেক কিছু করছে, সব সত্য। তবে সব সত্যের মধ্যে একটা সত্য আছে, আপনি অনেক দেশ আছে পার্সোনালি প্রধানমন্ত্রী হিম্মত লাগে, অন্যরকম হিম্মত লাগে, দেশ বিষয় না। উত্তর কোরিয়ার প্রধানমন্ত্রী যথেষ্ট হিম্মত আছে, ও আমেরিকার লাগে টক্কর লয়, মানে কি আছে না আছে সেটা বিষয় না, কিন্তু টক্কর লইতে পারে। এখন আপনি প্রধানমন্ত্রী যারই দেন, হ্যাঁ কিন্তু মাথা ভাঙ্গা হইতে হইব, যেমন বইয়ের বিষয় লাগে একটু খেলা খেলতে পারে, একটু বুঝতে হয়। আপনি একটা বড় মেগা প্রকল্প করবেন, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করবেন, বা মেট্রো রেল করবেন, বা কর্ণফুলী টানেল করবেন, বা পদ্মা সেতু, যাই করেন, এটা কিন্তু হাজার কোটি টাকার প্রকল্প। এইটা করতে কিন্তু একটা ইয়া লাগে, কলিজা লাগে অন্যরকম, পারি আর না পারি একটা ঢুস দিতে হইব, মানে করতে হইব এটা এই, এটাও কিন্তু আবার বেকারি দেওয়া হয় না, মানে এটা করতে অন্যরকম একটা কলিজা লাগে। আমার মনে হয় আপনি এই উপদেষ্টা যারা আছে বর্তমানে সবার কলিজা একসাথে করলে মানুষ শেখ হাসিনা হয় না, কলিজা হইব না। কারণ এর মানে দর ফরাই না, মানে আপনি আমি শোনেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আইব না, আইব, আয়োগ, বিএনপিও দেশ চালক, সুন্দর করে চালক, আমরা এটা ভালো। এখন যদি ধরেন বিএনপি দেশ খারাপ চালা, মানুষ আবার বিএনপির হত্যাকাণ্ড করবো, এটাই তো সিস্টেম। এখন আপনি ধরেন রাষ্ট্র ক্ষমতা আইছেন, জোর করে ধাওয়ানোর কোনো আপনার কারণ নেই। আপনি রাষ্ট্র ক্ষমতা আছেন, মানুষ মনে করে আপনি মনে দেশ চালাইতে পারেন না, আপনি ব্যর্থ, আপনি যাইবেন গিয়া। মানুষ বিএনপির ভোট দিলে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আইব, আর বিএনপির মতন বিএনপি দেশ চালাইবো। বিএনপি যদি ভালো করে দেশ চালায় মানুষ বাহাবা দিব। আমরা চাই ভালো করে দেশ চালাক, কে চালায় এটা তো আমাকে বিষয় না। আবার যদি বিএনপি না চালাইতে পারে, বিএনপি যদি দেশ চালাইতে মানুষ আবার বিএনপির হত্যাকাণ্ড করবো, আবার আরেকজন সরকার ক্ষমতা আইব। তবে একটা কথা হচ্ছে, যদি মানুষ আপনার সাপোর্ট দেয় যে আপনি দেশ চালাইতে পারেন না, তাহলে কিন্তু আপনি নামিয়ে দেওয়া উচিত, যেই হল, এটাই মনে করি।
এক শিক্ষক আরেক শিক্ষক।